নমস্কার, আপনারা দেখছেন Karah Khabar। এখন Karah Khabar দেখুন। কড়া খবরের অফিস সংলগ্ন একশো আটান্ন বৈঠকখানা রোডে বালক সংঘের বাগদেবীর আরাধনা। শিয়ালদহের একশো আটান্ন বৈঠকখানা রোডের বালক সংঘের বাগদেবী আরাধনা দীর্ঘ সত্তর বছরেরও বেশি ধরে হয়ে আসছে। বালক সংঘের সদস্য সদস্যরা নিষ্ঠার সঙ্গে এই পুজো করে থাকে। পুজোকে কেন্দ্র করে সদস্য সদস্যদের উৎসাহ ও উদ্দীপনা থাকে চরমে। পুজোয় সকলে অংশগ্রহণ করার পর মায়ের পায়ে পুষ্পাঞ্জলি নিবেদন করার পর সকলের জন্য থাকে প্রসাদের ব্যবস্থা। একসাথে আনন্দের সঙ্গে সকলে বসে মায়ের প্রসাদ গ্রহণ করে। এবার পুজোয় উপস্থিত ছিলেন সদস্য সদস্যদের পাশাপাশি ঊনপঞ্চাশ নম্বর ওয়ার্ডের পৌর প্রতিনিধি মোনালিসা ব্যানার্জি। এখন কড়া খবরে দেখুন কিভাবে আনন্দ উৎসাহের সঙ্গে বালক সংঘের সদস্য সদস্যরা উদযাপন করল সত্তর বছরেরও বেশি এই বাগদেবীর আরাধনা।
আপনি কি আপনার খবর সরাসরি সম্প্রচার করতে চান অথবা আপনার এলাকার খবর দেখাতে চান? তাহলে যোগাযোগ করুন Krishnaprasad Patra, phone number eight six double two eight double zero two five two অথবা eight two eight two eight six zero eight five six এই নাম্বারে, অথবা Arjun Sen C P R O, phone number nine four double three one three double eight four zero এই নাম্বারে।